নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. জমিতে পাট কাটতে গিয়ে সাপের ছোবলে মৃত্যু এক কৃষকের। ঘটনাটি ঘটেছে বুধবার খানাকুল দু নম্বর ব্লকের গ্রাম জগৎপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নন্দনপুর এলাকায়। মৃত কৃষকের নাম নিমাই দাস, বয়স আনুমানিক একান্ন বছর, বাড়ি খানাকুলের নন্দনপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাঠে চাষের কাজ করার সময় তার পায়ে সাপে কামড়ায়। তারপর পরিবারের লোকজনদের বিষয়টি জানায়। পরিবারের লোকজন তড়িঘড়ি চিকিৎসার জন্য তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির পরিবারে রয়েছেন স্ত্রী ছাড়াও দুই কন্যা সন্তান ও বৃদ্ধা মা। এই ঘটনাকে ঘিরে পরিবার সহ গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। খানাকুল থানা পুলিশ মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান ময়না তদন্তের জন্য। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ পটব্যালের রিপোর্ট, Bangla MG news.
ঘটনাটা ঘটেছে।
সকালবেলা পাট কাটতে যাচ্ছিল
হুম।
সকাল ছটার সময়
ছটা সাড়ে ছটার সময়, আর আলদি যাচ্ছিল আর চন্দ্রবড়া কামড়ে দিয়েছে।
কী নাম?
নিমাই দাস, বাড়ি নন্দনপুর।
বাড়ি কোথায়? আর কোথায় যাচ্ছিল, কোন জায়গায় কামড়েছে এটা?
নন্দনপুরেই পাট কাটতে যাচ্ছিল
জমি
কোন কোন পায়ে কামড়েছে?
নিজের জমিতে, বাঁ পায়ে।
বাঁ পায়ে
দিয়ে হাসপাতাল নিয়ে গেছিলেন?
হুম
হাসপাতাল আনার টাইম নেই, তার আগেই মরে গেছে, হসপিটাল নিয়ে এসেছিল।
ঢুক ঢুকতে ঢুকতেই মারা গেছে।
ওরা হাফ রাস্তা।
বয়স কত হবে ওনার?
বয়স বাহান্ন।
বয়স বাহান্ন তিপ্পান্ন হবে।
কী করেন?
ওই চাষের কাছে কৃষক।
চাষের কাজ।
বিয়ে থা হয়েছে?
হুম।
হুম, দুটো মেয়ে,
ছেলে মেয়ে?
দুটো মেয়ে, একটা দুটো মেয়ে আর স্ত্রী।
একটা গ্র্যাজুয়েশান পড়ছে থার্ড ইয়ার, আর একটা।
আপনার নাম?
আমার নাম প্রবীর দাস,
কে হন?
আমার দাদা হয়।
আজ সকাল ছটার সময় চা বিস্কুট খেয়ে দিয়ে জমিতে পাট কাটতে যাচ্ছিল। তখন হচ্ছে ওই আলের ধারে একটু জল হয়েছে, তো জলের জন্যে এই আলেতে সব চন্দ্রবড়া সব কালাজ এইসব প্রচুর উৎপাত এখন ওই সাইডটায় খালি কামড়াচ্ছে। তো উনি যাচ্ছিলেন আর পা দিয়ে দিয়েছেন হয়তো সাপের ওপর, কামড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে একটু থরথর করে কেঁপে পড়ে গেছিলেন। তারপরে টোটো ডেকে এনে নিয়ে আসতে আসতে তখন ছটা পঞ্চাশ হয়ে গেছে। ওই রাস্তায় ওই হসপিটালে ঢোকার মুখেই মারা গেছেন উনি।
কোন পায়ে কামড়েছে?
বাঁ পায়ে কামড়েছে নিচের দিকে।
কী করতেন উনি?
উনি ওই চাষের কাজই করতেন, ভাগ চাষি, আর ওই চাষের কাজ করতেন টুকটাক জনমজুর খাটতেন।
বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দুটো মেয়ে আর স্ত্রী, মা বৃদ্ধা নব্বই বছর বয়স,
ইনি ইনকামের একজন কেউ ছিলেন
একজনই ছিলেন। দুটো মেয়ে, একটা ছোটো এই পাঁচ বছরের, আর একজন ওই থার্ড ইয়ারে পড়ছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
হুম, ওনার নাম নিমাই দাস আর ওনার বাবার নাম সুধীর দাস।
বাড়ি আপনি কে হন?
আমি বাড়ির পাশেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম সৌরভ পাল।
ওর নামাতে গেলে বলে সেটা বাইরে
নামাতে গেলে হ্যাঁ, বলে আমরা নামিয়ে দেবো।
ওটা হবে না, ওটা হবে না, হবে না, লাগিয়ে দিলে হবে না।
হ্যাঁ, কি হবে? কেন আমরা নামাবো?
ওদের নিয়ম, ওদের আমাদের লোক নেই।
কেন লোক আছে এইখানে? নিয়ম। কলকাতায়।